এইখানে শেখরদার ই করতে করতে সোনার আংটি দিয়ে গেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, কোথায় আছে ভালো করে দেখো। বন্ধুরা ঠান্ডায় মানে সবকিছু জিনিসপত্র পরে নিয়েছি, কারণ কেসটা হলো যে আমি একটু বাইরের দিকে যাব, আর বাইরে তো অনেকটা ঠান্ডা আছে সেজন্য। তো আজকে আমাদের কি হচ্ছে যে পিকনিক হচ্ছে বন্ধুদের মধ্যে, তো পিকনিকটা দিচ্ছে আমার পার্থ বন্ধু। তো আমার যেতে কিন্তু লেট হয়ে গেল, প্রায় বাজে সাতটা পনেরো মতো বাজে, তো আমার যেতে লেট হয়ে গেল। তো আমি যাব, ওখানে যাব, কে কে আছে এখনো আপাতত জানি না, পার্থ ফোন করলো। তো আজকে পিকনিকে মানে খুব মজা হতে পারে, দেখা যাক। তো বন্ধুরা তোমরা ভিডিও কিন্তু দেখে যাবে। ওখানে যাই, কারণ দেবকান্তর বাড়ির সামনে যাব, তারপর ওখানে কে কে আছে, পিকনিক কি হবে না হবে, রাত পর্যন্ত খুব এনজয় হতে পারে বন্ধুরা। আর একটা কথা যে ওখানে অন্ধকার হতে পারে, তো জানি না অন্ধকার হবে কিনা, লাইট তো ব্যবস্থা করে নিয়েছে। তোমরা ভিডিওটা দেখে চলো। আপাতত আমাকে গালও দিতে পারে ওরা হয়তো, যে একটু লেট হয়ে গেল, গাল দেওয়াই উচিত কারণ লেট করে যাচ্ছি। তো যাই হোক বেরিয়ে পড়বো, সব জুতা মোজা সব কিছু পরে নিবো একবারে, ঠান্ডার সময় বলে কথা।
ওটা কি হবে? ডবল পড়া, তিন পড়া মোটা
বেরোবার সময় পার্থ মামার সঙ্গে দেখা হয়ে গেল। পার্থ মামা এসেছে শিলিগুড়ি থেকে, কেউ নাই তো পার্থ মামা শিলিগুড়ি থেকে আসলো, তো পার্থ মামার সঙ্গে দেখা হয়ে গেল।
কি আছে রে?
যাই হোক পার্থ মামা বাড়ির দিকে যাবে, আমি বেরালাম। এখন আসলাম বর্তমানে, দেখি কে কে আসছে, দেখা যাক কে কে আছে। এখানে মাত্র চার পাঁচ জন আছে।
এটা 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 হলো বালছাল ছেলে, সবসময় ভিডিও বানায়, কোনো কাজ টাজ করে না।
তো এখনো প্রায় সাড়ে সাতটা বাজতে চললো, তো এখনো কেউ আসেনি। ওখানে কলের কাছে আছে পার্থ আর লালটু, এখানে আমাদের চিরঞ্জিত দা, আর বাইরে তো সুকান্ত দা দেখতে পেলে। আমাকে বাড়ি থেকে হারিয়ে আনতে যেতে হবে, তো আমি লেট করে আসলাম বলে আমাকে চিরঞ্জিত গাল দিচ্ছে।
তুমি বাল করছো এখানে, এটা নিয়ে আসো যাও, এখানে অনেকক্ষণ টাইম হয়ে গেছে ঠান্ডার মধ্যে।
বললাম না, বললাম না গাল দিবে, গাল দিতে লেগে গেল। যাই হোক আমি বাড়ি থেকে ফের হারিয়ে আনতে যেতে হবে, ভাই টানি ফটাফট। একটু অন্ধকার কম হচ্ছে বন্ধুরা, তোমরা কিছু মনে করো না। আমাদের সুকান্ত দা আছে, গাল ডাল দিয়ে দিবে, তাড়াতাড়ি যাই হাঁড়িটা আনি। আপাতত বাড়িতে চলে আসলাম আমি। তো হাঁড়িটা অ্যাকচুয়ালি কোথায় আছে আমাকে নিতে হবে। হাঁড়ি তো আছে এখানে, তো এখান থেকে নিয়ে চলে যাই, এই হাঁড়িটা নিয়ে নেবো। জিন্দেগি লা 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 লা।
হয়ে যাবে এই হাঁড়িতে। এই যে হাঁড়ি, হাঁড়ি নিয়ে যাব, কিছু করার নাই। আরো কিছু গামলা রয়েছে আমার বাড়িতে, তো গামলাতে নিয়ে চলে যায়। আমাদের ক্লাবের এই গামলা আছে, আবার দ্বিতীয়বার করে আসতে ভালো লাগে না। আমার বাড়িতে গামলা রয়েছে, মানে ক্লাবেরই গামলা আছে। এটা পিকনিক টিকনিক করার সময় কাজে লাগে এটা, এই গামলাটা। তো এগুলো নিয়ে আমাকে যেতে হবে একাই। এগুলো নিয়ে আড়ি আর গামলা নিয়ে আমাকে যেতে হবে। যাই তাড়াতাড়ি কাজ করতে হবে, কারণ ঠান্ডার সময় বুঝতে পারছো কেউ আসেনি। দেখা যাক কত তাড়াতাড়ি কাজ হয়। এখন বললাম যে পৌনে সাতটা চল্লিশের মতো বাজে।
এই যে রাজীব বাড়া এখন পেঁয়াজ ছিলছে, রাজু আর কালু ভাই, রাজীব আর কালু ভাই।
আর ইতিমধ্যে এখন কে কে উপস্থিত হলো পিকনিকে?
এই সুকান্ত দা, আমরা আমরা রিঙ্কু দা বলি সেকে, ওকে।
সুকান্ত দা আগে থেকে ছিল, সুকান্ত আগে থেকে ছিল
ওটা দেবু আর শেখর দা আর চেতনা,
না?
এই চশমাওয়ালা চেতনা, চেতনা, ওই চেতনা। রাজীব কীভাবে কাটছে? রাজীব তুমি কাটতে পারো?
কি করবি এটা কোথায় রেখেছিলি এখানে? এটা এটা
রাজীব তুমি কাটতে পারো? কীভাবে কাটবো তো? তারপরে এরপর কাটবো আবার কুচি কুচি করবা। এই যে রাজীবের ড্যান্স, পেঁয়াজ কাটছে আর চোখে ঝাল লাগছে আর ড্যান্স। দেবুকে কি বলছে? আমি একা প্রতিদিন কাটি। সর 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 সর। এখন রাজীব বলছে কি কাটতে পারবো না। এই চশমাওয়ালা চেতন, এই চশমাওয়ালা চেতন আমাদের চেতন বলছে আমি মুখ দেখাবো না, আর ভিডিও মুখ দিয়ে চলে আসবে।
এই যে মাংস আমাদের, তো এখনও রান্নাবান্না চাপেনি, তাও কোনো টেনশন নেই, রান্নাবান্না হয়ে যাবে। সুকান্তদা আসলো, মনে হচ্ছে তেল নিয়ে আসলো, তো ওটা শেখরদা এখন মাংসটাকে পুরো।
দেবকান্ত গুড বয়, কারণ পেঁয়াজ ছিলার পরেও ফের আলু ছিলছে। আমি সব আলু ধুয়ে ধুয়ে দিয়ে দিয়েছি, আবার মানে জলে রাখতে বললাম, কারণ পরিষ্কার করার ব্যাপার আছে, মানে ধোয়ার ব্যাপার আছে যে জায়গা বলে। ঋত্বিক ভাই খড়ি নিয়ে এসছে, এটা পুরাবে বলে। ওই সাইডে রান্না বান্না চলছে আমাদের। এখানে সব মশলার পেস্টগুলো যেগুলো প্যাকেট থাকে ওগুলো সব মানে একসঙ্গে ই করছে সুকান্ত আর শেখরদা মিলে বাটিতে ই করছে, ওটাকে একসাথে মিশাল করবে। দিলেস না, হ্যাঁ দিলেস না।
সকালে ছিল, দুপুরবেলা এগারোটা বারোটার সময় চলে গেল।
আমাদের দেবকান্ত বাবু এখন মার গালছে, ভাতের মার। যতবার পিকনিক হয় দেবকান্ত ই করে। Debkanta best best good boy.
ऐसी हो कोई कभी कोई ही नहीं, आंखें मिली है जब से सोई ही नहीं।
दुनिया से सुने हैं किसे तेरे, जाने क्या आएगा इसे मेरा, किसी ख्याल में दीवानी हो गई, सैया ने देखा।
রেডি?
পরে প্রথমবার পিজুদাকে গাল দিতে শুনলাম।
এই যে আমাদের বিক্রম বাবু জল নিয়ে এসছে। সুকান্তদা কিছু বলবে, বলো।
পিকনিক শুরু হয়েছে সাতটা থেকে, ছেলে এসছে দশটার সময়।
হ্যাঁ রাইট রাইট,
আজকে হারি তো হারি, এই যে একটা মানে প্রত্যেকটা আমরা জল ঢেলে পরিষ্কার করি, ওর দায়িত্ব থাকবো আজকে জল ঢেলে পরিষ্কার।
হ্যাঁ হ্যাঁ একদম একদম
বাড়ি যেতে পারবে না আজকে ভাবিস।
ঠিক আছে।
ব্লগটা কি ক্যামেরা থেকে?
এই যে একদম সব পরিষ্কার করবে তন্ময় বলে দিয়েছে সবাই। এখানকার যতটা নোংরা হবে তন্ময় পরিষ্কার করবে, তন্ময় পরিষ্কার করবে ঠিক। এ হ্যালো, নাচ নাচ। পিকনিকে আমরা অনেকক্ষণ থেকে আছি এখানে, তো এখনই উপস্থিত হয়েছে আমাদের ঝন্টুদা। প্রায় কটার দিকে ঘড়িতে বাজে? দশটার দিকে উপস্থিত হলো। তোরা বিশাল আছে টমেটো দেবে না শেষের দিকে নাকি? মাংসের তরকারি রান্না কমপ্লিট, কিন্তু শেষের দিকে ধনের পাতা দিচ্ছে সবাই মিলে, দেখতে পাচ্ছ তোমরা। মানে এরপরে আমাদের খাওয়া দাওয়া শুরু হবে।
আর লাগবে না,
পরে এই লাগাই দিব।
রাজীব আছি, পাতা আমার হাতে আছে।
আমরা এখন খেতে বসে গেছি, অনেকজন মিলে খেতে বসেছি, কিছুজন মিলে আছে, ওরা মানে খাওয়াবে, তারপর ওরা খেতে বসবে।
বিনা আয়রনের জল আছে।
তুই বাংলাদেশ আনন্দ করছিস রে।
ঝন্টু
হ্যাঁ ঝন্টু, ভাত যাতে ওখান থেকে ওইদিকে আর না যায়।
সেই জন্য ঝন্টু বাংলা থেকে মোমো বিক্রি না খেয়ে আছে কিন্তু আজকে শেষ করে দিল।
এখানে খাওয়া দাওয়ার পর সবাই এখানে হাত ধুতে এসছে। আমার হাত ধোয়া হয়ে গেছে একবারে। হ্যাঁ হুম, কেমন গোখিয়ে খেলি কিনা ফেরলি?
বন্ধু খাওয়া দাওয়া কিন্তু বাম্পার খেলাম।
হ্যাঁ গোখিয়ে খেলি ভাই, গোখিয়ে। হ্যাঁ এটা হচ্ছে ই ও আমাদের ভাইগুলো এখানে।
যা যা ভিডিও কর রাজীব, লাইক পাবি।
এই যে কালুকে দেখো, কালুকে কি করছে এখানে,
এই যে এই যে এই যে এই যে
নুকিয়ে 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 ইয়ে নিয়ে নিয়েছে।
আমি বলছি আমি এখন হাত ধুতে চললাম, ঠিক আছে।
ছোট ও ছি ছি ছি, কালু নুকে নুকে ই নিয়ে নিয়েছে বালি।
কোনা দেবো না আমরা, মরতে গেলে যাব না।
সরি, সাবান শেষ করে দিল দেবকান্তর, দেবকান্তর সাবান শেষ করে দিল দেবকান্তর।
শেষ করে দিলাম।
দেবকান্তর বাড়ির পেয়ার সাবান, পেয়ার্স পেয়ার সাবান, মা পেয়ার সাবানকে পাঁচ সাবান বলছে বে।
পারছে পারছে না কিছু, আবে পারছে না কিছু।
কিছু বলার আছে লুচকা? বলার নেই, যা ঠিক আছে, বলার নেই।
আমি তোমার হলুটা ধরে চাপবো।
এই করো না, দেবুর গামছা শেষ। আমাদের বড় এক জায়গা বাড়ি যাবে এখন, ঠান্ডা লেগে গেছে ছেলেটাকে।
রাজীব এখন সব মাজবে, এখন থালা বাসন মাজবে রাজীব, না মাজলে বুঝতেই পারছো।
চলো ভাই গেল। ওই পিন্টু মারছে, পিন্টু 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 ই নিয়ে গেছে মাজার জন্য, এই যে রেখে দিল পিন্টু আজকে টেলার। বন্ধু মাজো মাজো। ঝন্ডু মাজো, ঝন্ডু মাজো।
আমাদের খাওয়ার পর এবার দাদারা খেতে বসলো, যারা মানে খায়নি প্রথম এসে, তো ওরা খেতে বসলো এখন।
রাজীব ভিডিও
দেবকান্তর বিছানা শেষ করে দিল ওরা, কি বলা যাবে এদেরকে?
ইয়ে বেগুনে বেগুন।
দেবকান্তর বিছানা শেষ আজকে, আজকের পিকনিকে শেষ। দেবকান্ত তোর বিছানা।
অ্যাকচুয়ালি এখন খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে এখন তো পরিষ্কার করার ব্যাপার আছে, তো এখন জল দিয়ে এগুলো ধুয়ে নিচ্ছি, মানে সকালে পরিষ্কার দেখাবে সেই জন্য।
ভালো করে সুকান্তর কাছে দেখলে, হ্যাঁ এভাবে দিবি। সব কমপ্লিট, ইতিমধ্যে সব বাড়ি চলে যাবে।
বাই, গুড নাইট বন্ধুদা। ইতিমধ্যে আমাদের সব কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, সব কিছু মজ মস্তি সব হয়ে গেছে। ঝন্ডু যাবে নিজের বাড়ি, আমি নিজের বাড়ি যাব। বন্ধুরা আর কি করব, ঠান্ডার সময় প্রায় কটা বাজে, সাড়ে এগারোটা বাজে। চলো বন্ধু, অন্ধকার হচ্ছে, মানে বাড়ি থেকে ভিডিও করবো বাদ বাকি। বাড়ি চলে আসলাম ইতিমধ্যে। বন্ধুরা আর কি করবো, এখন তো আপাতত ঘুমাতে হবে, রাতের সময় আর ঠান্ডার সময়। যাই হোক, ডান্স ফান্স করলাম, খুব ভালো লাগলো আজকে। খাওয়া দাওয়া তো করলাম, ওটা তো আছেই। তো বন্ধুরা ভিডিও আর কি বড় করবো, ভিডিওটা এই পর্যন্তই রেখে দিলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবে। আর তোমাদেরকে তোমরা তো জানোই আমার ভিডিও প্রতিদিন সকাল আটটায় পেয়ে যাবে। আর এই চ্যানেলে কেউ নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর পাশের বেল আইকনটা দাবিয়ে অল করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশান প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। তো বন্ধুরা দেখা হবে খুব তাড়াতাড়ি একটা নতুন একটা ভিডিওর সাথে, এরপরের দিন সকাল আটটায়। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুখে থেকো, বাই।